মডেল বানানোর প্রলোভনে উঠতি বয়সী তরুণীদের ফাঁদে ফেলে যৌন ব্যবসা করত একটি চক্র। দীর্ঘদিন এই কাজের মাধ্যমে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে এ চক্রটি। সিআইডি বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠতি বয়সী তরুণীদের টার্গেট করে আকর্ষণীয় বেতনে চাকরি, ট্যালেন্ট হান্টিং ও মডেলিংয়ের নামে বিজ্ঞাপন দিয়ে ফাঁদে ফেলত চক্রটি। এরপর ব্যক্তিগত ছবি হাতিয়ে নিয়ে ব্ল্যাকমেইল করে অনলাইনে দেহ ব্যবসায় বাধ্য করা হতো। দীর্ঘদিন ধরে অতি কৌশলে শত শত তরুণীকে ফাঁদে ফেলে আধুনিক যৌন দাসী হিসেবে ব্যবহার করার অভিযোগে চক্রের মূল হোতাসহ ৮ জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সাইবার পুলিশ সেন্টার। মঙ্গলবার ঢাকা, সাতক্ষীরা, চাঁদপুর ও যশোরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে পর্নোগ্রাফি তৈরি ও তরুণীদের ব্ল্যাকমেইলে ব্যবহৃত ১২টি মোবাইল ফোন, ২০টি সিম কার্ড, একটি ল্যাপটপ এবং আয়ের টাকা লেনদেনে ব্যবহৃত বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড ও চেক বই জব্দ করা হয়। বুধবার দুপুরে রাজধানীর মালিবাগে সিআইডি সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্থাটির প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আলী মিয়া।
অবৈধ ব্যবসা চলছে, তারই একটি গ্রুপকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। আপনারা যে কোনো অ্যাড দিতে পারেন। কিছু এই গ্রুপ, যে গ্রুপটি আমরা অ্যারেস্ট করেছি, এই গ্রুপটি ফেক ফেসবুক খুলে ফেক ফেসবুকে তারা বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে, চাকরির লোভনীয় চাকরি, অনলাইন চাকরি এবং ঘন্টায় ৫,০০০ টাকা, এরকম লোভনীয় অ্যাড দেওয়ায় অনেকেই যারা চাকরি প্রাপ্ত, আপনারা যারা সুশীল সমাজ আছে, সোসাইটিতে যারা বিশেষ করে সাইবার জগতে যাদের বিচরণ আছে, তারা যদি এরকম কোনো অপরাধ সংগঠিত হতে দেখেন, তাৎক্ষণিকভাবে সিআইডি সাইবার ক্রাইম ইউনিটকে, আমাদের এখানে হটলাইন নাম্বার আছে, আমাদের এখানে ইমেল অ্যাড্রেস আছে এবং 999-এ ফোন করলেও আমাদের তথ্য দিতে পারে। এই সাইবার অফেন্স যারা করছে তাদের তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করা, এবং আমরা চাই সাইবার অফেন্স যেই হোক সকলকে আইনের আওতায় আনা হোক।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।